ঘর থেকে বাইরে রয়েছেন, কর্মসূত্রে কিংবা চাকরি সূত্রে আপনাকে বাইরে থাকতে হয়েছে, SIR form fill up করতে পারছেন না, তাহলে চিন্তার কোনো কারণ নেই। আজ থেকে সহজেই অনলাইনে আপনি SIR form enumeration form fill up করে নিতে পারবেন। Election Commission of India ECI site থেকে সেটা সহজেই আপনি করে ফেলতে পারবেন। পদ্ধতিটা জেনে নিন, আমি জানিয়ে দিচ্ছি কিভাবে এটা করতে পারবেন। পদ্ধতিটা খুবই সহজ, দেখে নিন। তবে শুরু করার আগে জানিয়ে রাখি, যখন আপনি ইনুমারেশন ফর্ম ভরা শুরু করবেন তার আগে আপনি কিছু ডকুমেন্ট আপনার নিজের হাতের কাছে রেডি রাখুন। আপনার আধার কার্ড, আধার কার্ডের নাম্বার, একটা পাসপোর্ট সাইজের ফটো যেটা কিনা 2 MB সাইজের থেকে কম হতে হবে, সেটা জেপিজি ফরম্যাট হতে পারে বা পিএনজি ফরম্যাট হতে পারে, দুটোই সাপোর্টেড। আপনার বাবা কিংবা মা, এবং আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার স্পাউস, তার নাম, তার voter I card number, EPIC number, সেটাকে আপনি হ্যান্ডি রাখুন, যাতে আপনার ফর্ম ফিল আপ করার সময় এই ডিটেলগুলো আপনার ভরতে অসুবিধা না হয়। গুগল ক্রোম ব্রাউজারে মোবাইলে কিংবা ল্যাপটপে টাইপ করুন ভোটার লগ ইন। যে প্রথম সাইটটা আসবে Election Commission of India voter.eci.gov.in, সেই সাইটটায় ক্লিক করুন। ক্লিক করার পরে রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করুন। আমি লগ ইনটা করে নিচ্ছি। ক্যাপচাটা ফিল আপ করুন, ক্যাপচা কেস সেন্সিটিভ, দেখে নেবেন, ক্যাপিটাল লেটার এবং স্মল লেটারকে দেখে নিয়ে তবে এটা ফিল করুন। আমি ক্যাপচাটা ফিল আপ করে নেব। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করব। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার পরে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, ওটিপিটা ফিল আপ করে লগ ইন করুন। ইসিআই সাইটে লগ ইন হয়ে যাওয়ার পরে আপনি দেখতে পাবেন ডান সাইডে সার্ভিসেস বলে একটা অপশন রয়েছে, তার ভেতরেই দেখতে পারবেন সার্ভিস ইন্টেন্সিভ রিভিশন SIR 2026। এখানে দুটো অপশান রয়েছে, ফিল ইনুমারেশন ফর্ম, যার মাধ্যমে আপনি ইনুমারেশন ফর্মটা ফিল আপ করতে পারবেন, এবং যদি আপনি 2002 সালের যে ভোটার তালিকা সেটার মধ্যে আপনি নিজের নামটা দেখতে চান তাহলে আপনি নিচের অপশান সার্চ your name in last SIR এই কলমটায় ক্লিক করুন। 2002-এর voter list এ নিজের নাম খোঁজার জন্য নিচের অপশানটা search your name in the last SIR, এটাই ক্লিক করলে আপনি সেখান থেকে 2002-এর voter list টা সহজেই ডাউনলোড করে নিতে পারবেন এবং সেখানে খুঁজে নিজের নামটা আপনি পেয়ে যেতে পারবেন। এখন দেখি কিভাবে আমরা ইনুমারেশন ফর্মটা ফিল আপ করতে পারবো। তার জন্য ক্লিক করব ফিল ইনুমারেশন ফর্ম।
এখানে এসে এখানে নিজের স্টেট সিলেক্ট করব, west Bengal, পশ্চিমবাংলা। তারপরে এপিক নাম্বার বা ভোটার I কার্ডের নাম্বার দিয়ে আমরা সার্চ করব। সার্চ করার পরে আপনি যে এপিক নাম্বারের ডিটেল চাইছেন সেটা নিচে চলে আসবে। আপনি ভেরিফাই করে নেন একবার। ভেরিফাই করে নেওয়ার পরে নিচে দেখলে আপনি দেখতে পাবেন 10 অঙ্কের মোবাইল নাম্বার দিয়ে একটা ওটিপি জন্য বলা হচ্ছে। এখানে নিজের মোবাইল নাম্বারটা এন্টার করুন। এন্টার করার পরে আপনি সেন্ড ওটিপিতে ক্লিক করুন। এখানে একটা জিনিস লেখা রয়েছে, সেটাকে লক্ষ্য দেওয়া দরকার যে আধার কার্ডে যে নাম রয়েছে এবং ভোটার I কার্ডে যে নাম রয়েছে সেটা হুবহু ম্যাচ করা দরকার। যদি সেটা না করে তাহলে আপনি অনলাইন ফিল আপ করতে পারবেন না। তাহলে আপনাকে বিএলও, যে আপনার লোকাল বিএলও, তাকে কন্ট্যাক্ট করতে হবে এবং অফলাইনে আপনার ইনুমারেশন ফর্ম সাবমিট করতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করার পরে একটা ছোট পপ আপ উইন্ডো আসবে, যেখানে আপনাকে আপনার মোবাইল নাম্বারে আসা ওটিপিটাকে দিয়ে ভেরিফাই করে নিতে হবে। করে নেওয়ার পরে যে অপশান আসবে সেখানে আপনি তিনটে অপশান দেখতে পাবেন। প্রথম option my name exist in electoral roll in last SIR। দ্বিতীয় অপশান থাকবে my parents name, father, mother, grandfather, grandmother, তাদের নাম যদি ইলেকট্রাল রোলে থেকে থাকে তা আমরা সেই অপশানটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে প্রথম স্টেটে আমরা সিলেক্ট করে নেব west Bengal. West Bengal select করে নেওয়ার পরে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, আপনার যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি সেটা আপনি এখানে ফিল আপ করবেন। ফিল আপ করার পরে পোলিং স্টেশনের নাম, যেটা আপনার লোকাল পোলিং স্টেশনের নাম, সেটাই এই কলমে ফিল আপ করতে হবে। এবং 2002-এর যে ভোটার তালিকায় যিনি আপনার রিলেটিভ, তিনি আপনার বাবা কিংবা মা কিংবা দাদু কিংবা ঠাকুমা, তার নাম যে সিরিয়াল নাম্বারে রয়েছে সেই সিরিয়াল নাম্বারটা এখানে এন্টার করতে হবে। এন্টার করার পরে নিচের যে অপশানটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সিলেক্ট your relationship. এইখানে আপনি রিলেশনশিপ সিলেক্ট করবেন, সেটা বাবা হোক কিংবা মা হোক কিংবা দাদু কিংবা ঠাকুমা, যে অপশান আপনার জন্য প্রযোজ্য সেটা এখানে সিলেক্ট করে সার্চ করুন। সার্চ করার পরে দেখতে পাবেন আপনি সেই এপিক নাম্বারের ডিটেলটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। ডিটেলটা ভেরিফাই করে নেওয়ার পরে my relative name exist in the electoral roll এই অপশানটাকে টিক করুন। টিক করার পরে কন্টিনিউতে ক্লিক করুন।
কন্টিনিউতে ক্লিক করার পরে আপনি ফর্মটা পেয়ে যাবেন। এখানে আপনার আগের থেকে যে ডিটেলগুলো আপনি লিখে রেখেছেন সেগুলো এখানে ফিল আপ করতে হবে। প্রথমে আপনি নিজের ডেট অফ বার্থটা এখানে ফিল আপ করে নিন। আধার নাম্বার অপশনাল, তবে রেকমেন্ডেড আপনি আধার নাম্বার যদি আপনার থেকে থাকে সেই আধার নাম্বারটা এখানে আপনি এন্টার করুন। তারপরে এক এক করে বাবার নাম যদি ভোটার তালিকায় থেকে থাকে তো সেই এপিক নাম্বারটা এখানে এন্টার করুন। মায়ের নাম, মায়ের এপিক নাম্বার বা ভোটার I card number এখানে এন্ট্রি করুন। তারপরে আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার হাজব্যান্ড কিংবা ওয়াইফ তার নাম এখানে এন্টার করার পরে তার যে এপিক বা ভোটার I card number সেটাকে এখানে এন্টার করুন। যে স্থানে আপনি ফর্মটা সাবমিট করতে চাচ্ছেন সেই স্থান নাম লিখে আপলোড ফটোতে ক্লিক করুন। চুজ ফাইল, চুজ ফাইলে ক্লিক করার পরে আপনি নিজের ছবি সেটাকে ইচ্ছে মতো জুম ইন জুম আউট করে আপনি সঠিক জায়গায় সেট করে সেভ করুন। কিছুক্ষণের মধ্যে আপনার ফটো আপলোড হয়ে যাবে। সমস্ত ডিটেল ভেরিফাই করে নেওয়ার পরে একবার প্রিভিউ বাটনে ক্লিক করুন। প্রিভিউ বাটনে আপনার ডিটেল ভেরিফাই করার পরে আপনি সাবমিট বাটনে ক্লিক করুন। সাবমিট বাটনে ক্লিক করলে আপনাকে আধার অথেন্টিকেশনের একটা ই হস্তাক্ষর পেজে আপনাকে রিডাইরেক্ট করে নিয়ে যাবে। সেখানে আধার নাম্বার আপনি এন্টার করতে হবে এবং আধার নাম্বার এন্টার করার পরে আপনার গেট ওটিপিতে ক্লিক করতে হবে। ওটিপিটা আসলে ওটিপিটা আপনি ফিল আপ করুন, ফিল আপ করে সাবমিট করুন। এখানে আপনার প্রসেস কমপ্লিট হয়ে যাবে। আপনাকে একটা কনফার্মেশন দেবে যে your enumeration form has been submitted successfully. এইভাবে আপনি খুব সহজেই আপনার ইনুমারেশন ফর্মটাকে ফিল আপ করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে, ভিডিওটা যদি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন এবং সঙ্গে থাকুন। ধন্যবাদ, নমস্কার।